7ই জুলাই 2025 বুধ নিজের নক্ষত্রে প্রবেশ করবে, অশ্লেষা নক্ষত্রে, এবং নিজের নক্ষত্রে 18ই জুলাই আবার বক্রি হয়ে যাবে। 29শে জুলাই বক্রি অবস্থায় নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করবে শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে। তো বুধ নিজের নক্ষত্রে যে অবস্থান করছে, এর কী প্রভাব পড়বে বৃশ্চিক রাশির উপর, এই বিষয়ে আজকে তুলে ধরব যে কোন দিক থেকে বৃশ্চিক রাশি লাভবান হতে যাচ্ছে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে এই সময়কালে। গ্রহ যখন নিজের নক্ষত্রে অবস্থান করে বা নিজের ঘরে অবস্থান করে তখন তো তার যথেষ্ট বলে বৃদ্ধি পেয়ে যায়। এবার নিজের নক্ষত্রে অবস্থান করছে বুধ, বুধ তো একটি শুভ গ্রহ, তো বুধ নিজের নক্ষত্রে অবস্থান করছে, এই অবস্থানটাও যথেষ্ট ভালো হবে। তবে অশ্লেষা নক্ষত্রের আবার কিছু খারাপ দিকও রয়েছে, সেগুলোও তুলে ধরবো যে কোন দিকে খারাপ দিক রয়েছে সেদিকে আবার বিশেষ সাবধান। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কি অষ্টমপতি এবং তার মূল ত্রিকোণ রাশি যেটা কন্যা রাশি, সেটা হচ্ছে লাভের ঘর, একাদশ ঘরের অধিপতি বুধ অবস্থান করছে কোথায়? ভাগ্যের ঘরে অবস্থান করছে। তাহলে লাভের ঘরের অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করছে, অষ্টমপতি ভাগ্যের ঘরে অবস্থান করছে, অর্থাৎ সংঘর্ষ যত করবে তত ভাগ্যের উন্নতি এবং তারপরে হচ্ছে লাভ, অর্থাৎ যথেষ্ট লাভ করতে পারবে নিজের কর্মক্ষেত্রে। ভাগ্যের ঘর নবম ঘর, নবম ঘরে বেশিরভাগ সমস্ত গ্রহেই যথেষ্ট ভালো ফল দেয়, কারণ এটা ভাগ্যের ঘর, ঈশ্বরীয় শক্তির ঘর এবং নিজের নক্ষত্রে অবস্থান। তো যাই হোক, বৃশ্চিক রাশির ক্ষেত্রে গ্রহদের যে অবস্থান, এটা কিন্তু যথেষ্ট ভালো অবস্থান। রাশির অধিপতি মঙ্গল কেন্দ্রে অবস্থান করছে কর্মের ঘরে, সিংহ রাশিতে অবস্থান করছে। মঙ্গলও 30 তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করলো, চলে আসলো মঘা নক্ষত্র থেকে বেরিয়ে শুক্রের নক্ষত্র পূর্বা ফাল্গুনিতে চলে আসলো। অপরদিকে আবার শুক্র আবার সপ্তম ঘরে অবস্থান করে রাশির উপর দৃষ্টি দিচ্ছে। মালব্য নামক পঞ্চম মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। শুক্রের সাথেও একটা তৎকালীন ভালো সম্পর্ক উঠে এসেছে। রাশির অধিপতি শুক্রের নক্ষত্রে, আর শুক্র মালব্য পঞ্চম মহাপুরুষ রাজযোগ তৈরি করে রাশির উপর দৃষ্টি দিচ্ছে। অপরদিকে বুধ লাভের ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে, তো লাভ তো অবশ্যই থাকবে এই সময়কালে। অশ্লেষা নক্ষত্র হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্রের মতে নবমতম নক্ষত্র, আর এই নক্ষত্রটা এই কর্কট রাশিতে পড়ছে এবং এর চারটি চরণই কর্কট রাশিতে থাকছে। কর্কট রাশিতে এর বিস্তার হচ্ছে 16.40 ডিগ্রি থেকে 30 ডিগ্রি পর্যন্ত হয়। অত্যধিক বুদ্ধি সম্পন্ন এই অশ্লেষা নক্ষত্র। এই নক্ষত্র বড় বড় উকিল, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, ব্যবসায়িক টাইফুন, এছাড়া বড় বড় অ্যাডভাইজার, এই সমস্ত ব্যক্তিগণের জন্মছকে কিন্তু এই অশ্লেষা নক্ষত্র দেখতে পাওয়া যায়। খুবই নিজের মানে অত্যধিক বুদ্ধি হয়, মানে নিজের কাজকে কিভাবে হাসিল করবে এরা কিন্তু খুব ভালো মতন করে জানে। তবে এরা যদি নিজের বুদ্ধিটাকে ভালো কাজে মানে লাগায় তাহলে সমাজে কিন্তু যথেষ্ট মান সম্মান পায়। আবার যদি কোনো নেগেটিভ দিকে চলে যায় তাহলে কিন্তু মানে সমাজে কিন্তু খুবই একটা বাজে পরিবেশ তৈরি হয় এদের দ্বারা। এটা হচ্ছে এদের সবথেকে মাইনাস দিক। তো যাই হোক, বুধ নিজের নক্ষত্র অবস্থান করছে, যুক্তিবোধ, স্মরণশক্তি, বিশ্লেষণ ক্ষমতা, ম্যানেজমেন্ট করতে পারার যে ক্ষমতা, চতুরতা, ব্যবসার কারক বুধ, বাণীর কারক বুধ, অর্থাৎ এই সমস্ত দিক থেকে যথেষ্ট কিন্তু ভালো ফল এই সময়কালে পাবে বৃশ্চিক রাশি। এই সময়কালে লেখনী শক্তি যথেষ্ট বৃদ্ধি পাবে, বক্তব্য দেওয়ার ক্ষমতা যথেষ্ট বৃদ্ধি পাবে, মিডিয়া, অভিনয় জগৎ, রাজনীতিতে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। কথার মায়াজাল তৈরি করবে, এমন কথার মায়াজাল তৈরি করবে যে সামনের ব্যক্তিকে যথেষ্টভাবে আকর্ষণ করবে, আকৃষ্ট করে ফেলবে। সমাজে একটা মান সম্মান যথেষ্ট তৈরি হবে এবং রহস্যময় এবং মনের ইচ্ছা আকাঙ্ক্ষা যথেষ্ট কিন্তু পূর্ণ হবে এই সময়কালে এই বৃশ্চিক রাশির। কারণ বৃশ্চিক রাশি কিন্তু খুব মেহনত করা রাশি, এরা কিন্তু প্রচণ্ড মেহনতি হয়, প্রচণ্ড এরা কর্ম করে এবং কর্মটাকে নিজের প্রধান ভাবে যে কর্ম করে চলা, কর্মের মাধ্যমে এই সমস্ত কিছু উন্নতি এগুলো কিন্তু করে এই বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে যে ধর্মের ঘর, ভাগ্যের ঘর, এটা হচ্ছে কর্কট রাশি। আর কর্কট রাশিটা কি, যে কর্কট রাশি সবসময় ভাবনায় ডুবে থাকে, মায়ের সংজ্ঞা দেওয়া হয়েছে কর্কট রাশিকে। বৃশ্চিক রাশি হচ্ছে কি বদ্ধ জল, যে জল পান করার যোগ্য না, কিন্তু ওই জলের মধ্যে আবার অনেক ব্যবসা লুকিয়ে রয়েছে, যেটাকে মাটির নিচের বস্তু বলা হয় এক কথায়। যে মাটির নিচে কি পেট্রোলিয়াম পদার্থ, খনিজ পদার্থ, পেট্রোলিয়াম পদার্থের মধ্যে একাধিক আইটেম রয়েছে, পেট্রোল, ডিজেল, এছাড়া বহু রকম আইটেম রয়েছে, বিভিন্ন রকম খনিজ পদার্থ। তো এটা হচ্ছে বৃশ্চিক রাশি। এবার ভাগ্যের ঘর পড়ে গেছে হচ্ছে কর্কট রাশি, যেটা হচ্ছে পরিশুদ্ধ জল, যে জল পান করে জীবন ধারণ করা হয়, যার জন্য কর্কট রাশিকে মায়ের সংজ্ঞা দেওয়া হয়েছে। এবার মায়ের কাছে তো সব সন্তানই সমান হয়ে যায়, মায়া মমতা এই জিনিসটা বোঝায়। আর চন্দ্রমা, তো এখানটাতে কী হয় রেজাল্টটা, যে ভালো মানে কোনো কিছু একটা বিপদে পড়েছে, এসে সাহায্য চাইলে তো সাহায্য করে দিবে, পাশে দাঁড়িয়ে যাবে, পারলে নিজের সর্বস্ব দিয়ে তাকে হেল্প করবে, এরকম হচ্ছে কর্কট রাশি। এবার বুধের এই যে চারটি নক্ষত্র এখানটাতে বুঝাচ্ছে, মানে অবস্থান করছে চারটি চরণই, তো বুধের এই অশ্লেষা নক্ষত্রের আমাদের জ্যোতিষশাস্ত্রের সিম্বলই হচ্ছে বেরি ধরা সাপ, অর্থাৎ একটা নিজের দৃঢ় ব্যক্তিত্ব, মনোভাব, একটা জেদ, ক্রোধ, ইগো, এই জিনিসটাও কিন্তু উঠে আসছে। অর্থাৎ বুধ কিন্তু এই নক্ষত্র অবস্থান করে এই কর্কট রাশিকে বুঝাচ্ছে, কর্কট রাশি বলছি, বৃশ্চিক রাশিকে বুঝাচ্ছে যে তোমার জিনিসটা তোমার হকের জিনিস, যেটা তোমার কাছেই রাখতে হবে। বিপদে আপদে কেউ আসলো তুমি দিয়ে দিলা, তারপরে তুমি হাত পাখা শূন্য হয়ে বসে থাকবা, তারপর যখন তোমার বিপদ হবে তারপর তুমি সবার কাছে দৌড়ে বেড়াবা, সেটা করলে চলবে না। তোমার যেটা হকের জিনিস সেটা তোমার কাছেই রাখতে হবে এবং তোমার বিপদে আপদে সেটাই কাজে লাগবে, তুমি কেন দিতে যাবা? এই জিনিসটাই কিন্তু এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে অশ্লেষা নক্ষত্রে বুধ কিন্তু বুঝাচ্ছে ভাগ্যের ঘরে অবস্থান করে। তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হবে, নিজের কাজকে কিভাবে হাসিল করতে হবে সেটা খুব ভালো মতন করে বুঝতে পারবে এবং ভাগ্যের ঘরে অবস্থান করছে, ভাগ্যের যথেষ্ট সহায়ক হবে এই সময়কালে বৃশ্চিক রাশি। যে কোনো কাজ করতে গেলে ভাগ্যের সঙ্গ পাবে। এছাড়া গ্রহদের অবস্থানও যথেষ্ট ভালো অবস্থান। কর্মের ঘরের অধিপতি সূর্য আবার অষ্টম ঘরে দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করেছে পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্র সম্পর্কে বিশেষ আলোচনা করেছি যে পুনর্বসু নক্ষত্র ধনুষ বাণ যার সিম্বল, এবং এই নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে সূর্য অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করেছে, এটাও খুব ভালো অবস্থান। তো যাই হোক, অশ্লেষা নক্ষত্রে বুধের এই যে অবস্থান, এটা সব দিক থেকে উন্নতির একটা যোগ দেখাচ্ছে। তবে অশ্লেষা নক্ষত্রে বুধের অবস্থান, বুধ কিন্তু লাভের ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি, ভাগ্যের ঘরে কিন্তু অবস্থান করছে। তো কর্মক্ষেত্রে নিজের জেদটাকে সঠিকভাবেই কিন্তু লাগাতে হবে, কারণ লাভের ঘরের অধিপতি অবস্থান করছে ভাগ্যের ঘরে। ভাগ্যে যে কর্ম করবে সেই কর্মে কিন্তু লাভ যথেষ্ট আসবে। তবে এই ক্ষেত্রে যে নিজের ইগো, জেদ এগুলোকে যদি রেখে দেয় তাহলে কিন্তু আবার লসের দিকে চলে আসবে। যে যেটা আমার লাভ, আমি এই লাভ ছাড়া মাল বিক্রি করব না, তাহলে কিন্তু আবার লস। কম্প্রোমাইজ করেই কিন্তু চলতে হবে, কারণ বুধ কিন্তু এখানটাতে ম্যানেজমেন্ট জিনিসটাকে বুঝাচ্ছে, অর্থাৎ ম্যানেজমেন্ট কিন্তু করতে হবে এই বৃশ্চিক রাশিকে। বৃশ্চিক রাশির একটা সবথেকে মাইনাস দিক হয়ে যায় যে এরা শেষ মুহূর্তে এসে অধৈর্য হয়ে যায়, রেগে যায় চট করে। এটা কিন্তু এই নক্ষত্রে কিন্তু মাইনাস পয়েন্ট, কারণ এখানটাতে জেদ জিনিসটা যথেষ্ট বৃদ্ধি পাবে। তো জেদ জিনিসটা বৃদ্ধি পাওয়া মানে রাশিরও কিন্তু রাশিকে প্রভাবিত করবে, রাশিরও কিন্তু জেদ যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে এই সময় বৃশ্চিক রাশির, যে দিব না তো দিবই না, চট করে মাথা গরম হয়ে যাবে, এগুলোও কিন্তু হবে। অতএব এদিক থেকে সাবধান, যে নিজের লাভের জায়গাটাই কিন্তু তাহলে নষ্ট হবে। এই দিকটা হচ্ছে এই অশ্লেষা নক্ষত্রের সবথেকে বাজে মাইনাস দিক। তবে সবথেকে ভালো দিক হচ্ছে যে নিজের বুদ্ধির জোরে নিজের কাজকে কিভাবে হাসিল করতে হবে সেটা কিন্তু খুব ভালো মতন করে জানে। এই সময়কালে যারা মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন বা কোনো ডকুমেন্টেন্সি কাগজপত্রের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, এই দিক থেকে যথেষ্ট উন্নতি। সরকারি কাগজপত্র যারা লেনদেন করছেন তাদের জন্য যথেষ্ট ভালো, বা কোনো সরকারি কাগজের অপেক্ষায় ছিলেন সেটাকে নিজের বুদ্ধির দ্বারা ধরাধরি করে কিভাবে বের করে নিয়ে আসতে হবে, এই কাজগুলোও কিন্তু এই সময়কালে হবে। এই সময়কালে ছোট ভাই বোন কিংবা বাড়ির বড় ভাই বোনদের সাথে কোনো চুক্তিপত্র হতে পারে, কারণ বুধ যে ঘরে অবস্থান করছে তার দৃষ্টি পড়ছে আবার সেই তৃতীয় ঘর, যেটা হচ্ছে কাগজপত্র ডকুমেন্টেন্সি, ছোট ভাই বোনদের ঘর, এবং বুধ হচ্ছে একাদশ ঘরের অধিপতি, একাদশ ঘর হচ্ছে বড় ভাই বোনদের ঘর। অর্থাৎ ফ্যামিলিতে কোনো একটা কাজ হতে যাচ্ছে, কোনো একটা চুক্তির কাজ হতে যাচ্ছে যেটা দীর্ঘদিন ধরে হয়নি বা হবে হবে করছিল, এই কাজটা কিন্তু এই সময় হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে।
যারা মিডিয়াতে যুক্ত রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, যারা ওকালতি করছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এই সময়কালে যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো হবে। কর্মসূত্রে আবার বিদেশ যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়। যারা কর্ম লাভ করার চেষ্টা করছেন, সে যেটা সরকারি হোক বা বেসরকারি হোক, বহুদিন ধরে কর্ম পাচ্ছিলেন না বা কর্ম লাভ হচ্ছিল না, এই সময় কিন্তু কর্ম লাভ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। কারণ নবম ঘর হচ্ছে কি, নবম ঘর হচ্ছে কর্মের স্ট্রেংথ, যে কর্মের কতটা মানে শক্ত পজিশন, সেই পজিশনটা কিন্তু এই নবম ঘর থেকে দেখা হয়। তো বুধ হচ্ছে শুভ গ্রহ, তো শুভ গ্রহ হিসাবে এই যে অবস্থান, যার দরুন কিন্তু কর্ম, যাদের কর্মলাভ হয়নি তাদের কিন্তু কর্মলাভ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। ভাগ্যের দুর্দান্ত সঙ্গ পাবে, অতটা কর্ম না করে ভালো পরিণাম পেয়ে যাওয়া, এটাই তো হচ্ছে ভাগ্য। পূর্বজন্মের পুণ্যের কর্মের ফল, এটাই তো ভাগ্য। বুধের মতন শুভগ্রহ ভাগ্যের ঘরে অবস্থান করছে, অর্থাৎ এদিক থেকে ভাগ্যের সঙ্গটা যথেষ্ট পাবে। তবে অশ্লেষা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্রের আবার মাইনাস দিকও রয়েছে, সেটা হচ্ছে বিবাহিত জীবন। এদের বিবাহিত জীবন অতটা ভালো হয় না, একটা মানে নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি থাকে, একে অপরকে চট করে বুঝতে পারে না। তবে অশ্লেষা নক্ষত্রে আবার খুব ভালো দিক হচ্ছে কি, সামনে থাকা ব্যক্তিকে সহজে পড়ে নিতে পারে, যে মানে কি মনে ভিতরে রয়েছে এগুলো কিন্তু বুঝতে পারে, যার জন্য এরা মানে নিজের কাজকে অতি সহজেই বের করে নিয়ে আসতে পারে। এবং এই নক্ষত্রের জাতক জাতিকারা জীবনে যে কর্মই করুক, ভালো কর্ম করুক, খারাপ কর্ম করুক, এরা কিন্তু একসময় ধর্মের পথে ফিরে আসে। ধর্ম এদের মুখে তখন বুলি হয়ে যায়। ধর্মপথে চলা, ধর্মের কর্ম করা, ধর্মের দিকে সেবা দেওয়া যথেষ্ট করে জীবনে। তো যাই হোক, ভাগ্যের ঘরে বুধ নিজের নক্ষত্র অবস্থান করবে, এই সময়টুকু যথেষ্ট ভালো হতে যাচ্ছে বৃশ্চিক রাশির। তবে সবার ক্ষেত্রে যে সমান হবে সেটাও না, অনেকের হয়তো গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তাদের ক্ষেত্রে বলবো ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে। এই সময়কালে বৃশ্চিক রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে, সূর্যদেবকে অর্ঘ্য দিবে। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। সাদা গাই গরুর সেবা করবেন, মানে সেবা দিবেন, সবুজ জাতীয় খাবার খেতে দিবেন। এছাড়া অশ্লেষা নক্ষত্রে অবস্থান করছে ভাগ্যের ঘরে বুধ, এই সময়কালে বিশেষ উপাচার করবেন, সেটা হচ্ছে ভোলে বাবার উপাসনা করবেন, ভোলে বাবার বিশেষ অভিষেক করবেন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রত্যেক দিন পাঠ করবেন। অন্তত 21 বার করে পাঠ করলেও হবে, কিন্তু করতে হবে, এটাতে যথেষ্ট ভালো ফল পাওয়া যায়। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এ পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই নিজের ভেবে ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।